সম্ভাব্য বিএনপি সরকার বা তারেক রহমান সরকার কি অলরেডি ডক্টর ইউনুসের ফাঁদে? ডক্টর ইউনুস সরকার বা ডক্টর ইউনুসকে কি বিএনপি রাষ্ট্রপতি বানাতে বাধ্য হবে? এই প্রশ্নটা সামনে এসেছে। এই প্রশ্ন বা এই আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর ভিত্তি ইত্তেফাকের একটা খবর, ডক্টর ইউনুস ও নজরুল ইসলাম খান সহ রাষ্ট্রপতি পদে আলোচনায় আছেন যারা। এর মানে বিএনপি কাকে রাষ্ট্রপতি বানাবে? চুপ্পু একটা পর্যায়ে থাকবে না। চুপ্পু নিজেই বলেছেন নির্বাচনের পর তিনি পদত্যাগ করবেন। চুপ্পুর মেয়াদ আছে, কিন্তু মেয়াদের আগেই তাকে সরিয়ে দেওয়া হতে পারে অথবা তিনি চলে যেতে পারেন। এটা স্বাভাবিক যে বিএনপি সবকিছু দখল করেছে, এখন বিএনপির স্বার্থ হাসিল হয়েছে, এখন আর চুপ্পুকে রাখবে কেন? অসম্ভব। চুপ্পু যাক বা না যাক, চুপ্পুকে বিএনপি এবার সরাবে। এতদিন বিএনপি স্বার্থে সরানো হয়নি, কিন্তু এখন বিএনপি স্বার্থেই তারা চুপ্পুকে সরিয়ে দিবে। এর নতুন রাষ্ট্রপতি এটা অনিবার্য, কাকে বানাবে? নজরুল ইসলাম খানকে নমিনেশন দেয়নি, এমপি বানায়নি, তাকে রাষ্ট্রপতি বানানো অত্যন্ত সিনিয়র একজন নেতা হতে পারে। মঈন খান তাকেও হতে পারে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির কাছে, যদিও তিনি গত 17 বছর একজন ব্যর্থ মহাসচিব, কিন্তু এখন তো সফল, কারণ যেভাবেই হোক বিএনপি ক্ষমতা এসেছে, কোনো কাউন্সিল টাউন্সিল ছাড়া এই কমিটি বিএনপি ক্ষমতা এনেছে। তো এতদিনের যত ব্যর্থতা ব্যর্থতা ছিল টিল যাই থাকুক, আমাদের হাসিনার ফেসিবাদের অধীনে ছিলাম, এর দায় মির্জা ফখরুলের আছে, কিন্তু তারপরও শেষ পর্যন্ত বিএনপি ক্ষমতা এনে দিয়েছেন, তার জীবদ্দশায় এসেছেন। অতএব এখন সফল, অতীত বাদ। অতীতের ব্যর্থতাকে কাটিয়ে উঠে শেষ পর্যন্ত মির্জা ফখরুল ইতিহাসের অন্যতম সফল মহাসচিব, এটা বলতে হবে, কারণ তিনি ক্ষমতা এনে দিয়েছেন। বিজয়ী হলে তখন সফল, আর পরাজিত হলে ব্যর্থ, এটাই হিসাব। তো এখন মির্জা ফখরুলকে রাষ্ট্রপতি বানিয়ে সম্মানিত করার একটা সম্ভাবনা আছে, কিন্তু ইত্তেফাকের এই রিপোর্টে ডক্টর ইউনূসের নাম এসেছে। That is very interesting. এখানে কিছু পয়েন্ট আছে। দেখেন, এটা তারা রাষ্ট্রপতি বানাবে কি বানাবে না, তার চাইতে আমার আলোচনাটা বরং বানানো উচিত কি অনুচিত। দেখেন যে অবস্থা, ইউনূস সরকার অনেক সংস্কার করে গিয়েছে, জুলাই সনদটাকে যেভাবে আনডিসাইডেড রেখে গিয়েছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, কথায় কথায় জেনজি যেভাবে আন্দোলন করে এবং দেশের যে অর্থনৈতিক অবস্থা, কূটনৈতিক চ্যালেঞ্জ এবং যে বিভাজন, এতে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া, ঐক্যবদ্ধ জাতি ছাড়া আসলে এই দেশ চালানো সম্ভব নয়। আমি একটা কথা স্পষ্ট বলে রাখি, বিএনপির মুরুক্ষ থার্ড ক্লাস গান্ডু গর্ধব যেগুলো জামাত শিবির এবং এনসিপির উপর হামলা করে, ওরা তারেক রহমানের শত্রু, ওরা বিএনপির শত্রু। ওরা চায় যে বিএনপি সরকারটা ফল করুক, ওরা পালাক। ওরা জানে না যে এই দেশটার যে অবস্থা, এই দেশটা যদি চালাতে হয়, যদি ফাংশনাল করতে হয়, তাহলে জামাত, এনসিপি বিরোধী দলের সহযোগিতা নিয়েই করতে হবে। ঐক্যবদ্ধভাবে সবাই চলতে হবে, নইলে দেশ চলবে না, সরকার টিকবে না, তখন মিলিটারি শাসন এসে যাবে। যখন দেখবেন যে দেশে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তখন মানুষ বলবে যে আর্মি চাই। তো এই জন্যে দেশ যদি চালাতে হয় তাহলে জামাত, এনসিপি সহায়তা নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে চালাতে হবে, এর কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া দেশ চালাতে পারবে না। আবার জুলাই সনদ থেকে শুরু করে নানা সংস্কারের মধ্য দিয়ে দেখেন, বিএনপি তালবাহানা করবে, সংস্কার করতে চাইবে অমুক তো, আরে ভাই তারেক রহমানও তো বলেছে যে জুলাই সনদ যেটা সাইন করেছে তারা ওই অনুযায়ী করবে। আবার বিরোধী দল আছে না, তারা কি উল্টোপাল্টা মেনে নেবে? নেবে না। দেশ উত্তাল হয়ে যাবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য করবে। আবার ইউনূস সরকার এমপিদের শপথ পড়াবেন দুইটা, একটা হচ্ছে সংবিধান সংস্কার, মানে গণপরিষদ টাইপের একটা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে, যেটা 180 দিনের মধ্যে তাদের এগুলো করতে হবে, এবং আরেকটা হচ্ছে পার্লামেন্ট মেম্বার হিসেবে, নিম্নকক্ষ মেম্বার হিসেবে, আর এরপরে আসবে উচ্চকক্ষ। তো এই যে সংবিধান সংস্কার, এটা তো মাস্ট। তো জুলাই সনদ থেকে শুরু করে সার্বিক ডক্টর ইউনূস যে ফাঁদ অলরেডি তৈরি করেছেন বা যেখানে বিএনপি সরকার আটকাল, এবং আরো যদি ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল মাল্টিল্যাটারাল এগ্রিমেন্টের কথা যদি বলি, যুক্তরাষ্ট্রের সাথে নানান চুক্তি, দেশের কাঠামোগত যে পরিবর্তন যতটুকু করেছেন, তাতে বিরোধী দলের সাথে ঐক্য ছাড়া দেশ চালানো সম্ভব নয়। এখন সেই ঐক্যের বিষয়টা ধরে রাখা এবং সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কি এককভাবে বিএনপির পক্ষে সম্ভব? ইউনূস যে ডিজাইন করে দিয়ে গিয়েছেন, যা ঘটিয়ে দিয়ে গেছেন, শেষ পর্যন্ত গণভোটটা পাশ করে, সেই জায়গায় দর্শক ইউনূস কি করবেন, মানে বিএনপি কি করবে, কিভাবে কি করবে, আসলে কি ফাংশন হতে পারবে? It's very tough. তবে ইউনূসকে যদি রাষ্ট্রপতি পদে জামাত, বিএনপি, এনসিপি সবাই মিলে অনুরোধ করে রেখে দিতে পারে, ইউনূসের আগ্রহ নাই, কিন্তু যেহেতু তার সক্ষমতা আছে এবং তিনি সক্ষমতা দেখিয়েছেন, শেষ পর্যন্ত ব্যর্থতা থাকলেও ওভারঅল এই ব্যর্থতার মধ্যেও তিনি সফল, কিছু ব্যর্থতা বাদ দিলে। এই জন্য ঐক্যবদ্ধ জাতি ধরে রাখার জন্য রাষ্ট্রপতিকে যথেষ্ট ক্ষমতা দিয়ে যদি ইউনূসকে রাষ্ট্রপতি করে রাখা যায়, এটা বিএনপির জন্য কল্যাণকর হবে এবং দেশকে সুন্দরভাবে চালানো যাবে এবং বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়ন করা যাবে। এবং ইউনূস যে ফাঁদ বা সংস্কার, এটা এই ফাঁদই ভালোর ফাঁদ, মানে তুমি চাইলেও ফেসিস্ট হয়ে উঠতে পারবে না, ফেসিস্ট হলেই তোমার পা আটকে পড়বে ফাঁদে, এই ফাঁদের কথা বলছি। তারপরে জনগণ তোমাকে পিটাবে, ফেসিস্ট হবা, ফেসিজম একদম ছুটাই দেবে জনগণ। এই ফাঁদ ইউনূস রেখে গিয়েছেন। তো এই জন্যে দেশটাকে চালাতে হলে ইউনূসকে যদি রাষ্ট্রপতি বানানো হয়, সবাই মিলেমিশে অনুরোধ করে তাকে রাখে এবং পর্যাপ্ত ক্ষমতা দিয়ে, তাহলে আমাদের দেশে স্থিতিশীলতা থাকবে এবং আমরা গণতন্ত্রের স্বাদ পাবো, একটা সুন্দর শাসন পাবো। যেহেতু বিএনপির তালিকায় তিনি আছেন, that would be better, নিঃসন্দেহে বেটার অপশন হবে। এবং ইউনূস হবেন ঐক্যের প্রতীক। ব্রিটেনে উন্নত দেশে যেরকম দেখেছেন, এবং ইউনূস থাকলে আর আওয়ামী লীগ আসতে পারবে না। উন্নত দেশে যেরকম আপনারা দেখেছেন যে রাজা থাকে ঐক্যের প্রতীক, যাকে ঘিরে বিরোধী দল, সরকারি দল সবাই ঐক্যবদ্ধ, এবং তাদের মধ্যে আপনি যদি যুক্তরাজ্যে যান, গ্রেট ব্রিটেনে কোনো ভেদাভেদ হানাহানি নেই, কত সুন্দর একটা সভ্য রাষ্ট্র। তো এরকম ইউনূস হবেন তখন ঐক্যের প্রতীক। এটা একটা মহা সুযোগ, এটা করা উচিত। এমনকি আমার তো মনে হয় যে দেশ সুন্দরভাবে চালাতে হলে তাকে রাষ্ট্রপতি বানাতে বাধ্য হয়েছে, আর কোনো উপায় নেই। তাহলে তারেক রহমান ডিজাস্টার ঘটাতে পারেন, কারণ দেশের অবস্থা ভালো মনে হচ্ছে না। দেখি কি হয়। এবং যদি এটা করা হয় তাহলে এই ইউনূস সরকারের লোকজনকে পালাতেও হবে না। আর যদি পুরনো বন্দোবস্তে চলে তাহলে ইউনূস সরকারের সবাইকে পালাতে হবে, বিএনপি আবার ফেসিস্ট হয়ে উঠবে। কিন্তু সেখানে যাওয়াও সম্ভব নয়, কারণ জামাত এনসিপি সক্রিয় আছে। প্রায় 2 যুগ পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের গুরুত্বপূর্ণ ও জ্যেষ্ঠ নেতাদের প্রায় সবাই নির্বাচন জয়ী হয়েছেন। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এই বিষয়ে দলের পক্ষ থেকে আগে স্পষ্ট ঘোষণা করা হয়েছে। এদিকে রাষ্ট্রপতি পদ নিয়ে আলোচনা শুরু হয়েছে। একই সঙ্গে নতুন মন্ত্রিসভার খসড়া চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। দলীয় সূত্রে জানিয়েছে, অভিজ্ঞ রাজনীতিক ও তরুণ নেতৃত্বের সমন্বয়ে নির্বাচিত অনির্বাচিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা চলছে। দলটির 3 প্রবীণ নেতা ও অরাজনৈতিক একজন এ পদের জন্য আলোচনা রয়েছেন। দলীয় সূত্রে জানা যায়, বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি পদে সবচেয়ে বেশি আলোচনা রয়েছেন। এর মানে বিএনপির ভিতর আলোচনা চলছে। যদি এটা হয় সত্যি অসাধারণ হবে, আমরা শান্তিতে থাকতে পারবো এবং পরিপূর্ণ 5 বছর মেয়াদ বিএনপি সরকার সফলতার সাথে পূরণ করতে পারবে এবং পরবর্তীতে আর একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হতে পারবে।